পেহেলগাম ইস্যুকে কেন্দ্র করে হামলা পাল্টা হামলার পর যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় গত দশ মে যুদ্ধবিরতিতে সম্মত হয় ভারত পাকিস্তান। পরবর্তীতে দুই পক্ষই যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করলেও বড় ধরনের কোনো সংঘাতে জড়ায়নি। তবে দিল্লি ও ইসলামাবাদের ভবিষ্যৎ নিয়ে নতুন পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। সতেরো মে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাতময় পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে এসেছে যুক্তরাষ্ট্র ও ব্রিটেন। পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি বলেন, পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে স্থায়ী যুদ্ধবিরতি, সংলাপ নিশ্চিত করতে এবং পাকিস্তান ও ভারতের মধ্যে কিভাবে আস্থা তৈরি করা যায় সে বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাজ চালিয়ে যাব। তিনি বলেন, ভারতের সিন্ধু পানি চুক্তি স্থগিত করার ফলে পাকিস্তানের পানি সরবরাহে বাধা সৃষ্টি হতে পারে। আমরা সকল পক্ষকে তাদের চুক্তির বাধ্যবাধকতা পূরণের জন্য অনুরোধ করব। উল্লেখ্য, পেহেলগামে বন্দুকধারীদের হামলা নিয়ে দুদেশের পাল্টাপাল্টি হুমকি ধুমকি সংঘাতে রূপ নিয়েছে। গত ছয় মে অপারেশন সিন্দুর নাম দিয়ে পাকিস্তানের আজাদ কাশ্মীরের অন্তত নয়টি স্থানে একযোগে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত। এরপর দশ মে ভোরে ফের পাকিস্তানের বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দিল্লি। এর জবাব দিতে অপারেশন বুনিয়ানুম মারসুস শুরু করেছে পাকিস্তান। ভারতের এগারোটি সামরিক স্থাপনায় হামলা চালায় ইসলামাবাদ। ব্যবহার করা হয় ফাতাহ ওয়ান ক্ষেপণাস্ত্র। পারমাণবিক শক্তিধর দুই দেশের চরম উত্তেজনার মধ্যে দশ মে বিকেলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় পোস্টে ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির সম্মতির কথা জানান। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।